বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে কোন রোগ হতে পারে? এ ডায়রিয়া, বি কোষ্ঠকাঠিন্য, C jaundice, D kidney damage. সঠিক উত্তরটি হল ডি কিডনি ড্যামেজ। কী ব্যবহার করলে ত্বকের চুলকানি দ্রুত দূর হয়ে যায়? এ নারকেল তেল, বি লেবুর রস, সি পেঁয়াজের রস, ডি সরিষার তেল। সঠিক উত্তরটি হল এ নারকেল তেল। মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি অ্যানিমিয়া, ডি থাইরয়েড। সঠিক উত্তরটি হল ডি থাইরয়েড। একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? এ 15 ঘন্টা, বি 16 ঘন্টা, সি 17 ঘন্টা, ডি 18 ঘন্টা। সঠিক উত্তরটি হল ডি 18 ঘন্টা। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? এ লিভারের, বি কিডনির, সি পাকস্থলীর, ডি হার্টের। সঠিক উত্তরটি হল বি কিডনির। ভালোভাবে ঘুম না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? এ চোখ, B kidney, C liver, D মস্তিষ্ক। সঠিক উত্তরটি হল ডি মস্তিষ্ক। অতিরিক্ত মুসুর ডাল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এ ডায়াবেটিস, বি বাতের ব্যথা, সি হাঁপানি, ডি জন্ডিস। সঠিক উত্তরটি হল বি বাতের ব্যথা।
অতিরিক্ত সিঙ্গারা খেলে কোন রোগটি দেখা দেয়? এ কোষ্ঠকাঠিন্য, B jaundice, C diarrhoea, D anaemia. সঠিক উত্তরটি হল এ কোষ্ঠকাঠিন্য। কোন গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? এ আখের গুড়, বি নারকেলের গুড়, সি তালের গুড়, ডি খেজুরের গুড়। সঠিক উত্তরটি হল ডি খেজুরের গুড়। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? এ কলা, বি তরমুজ, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তরটি হল ডি কমলা। একবার ফুটানো চা দ্বিতীয়বার ফুটিয়ে খেলে কোন মারাত্মক রোগ হয়? এ হাঁপানি, B liver damage, C ulcer, D cancer. সঠিক উত্তরটি হল ডি ক্যান্সার। ব্যায়াম করার পর কোন খাবার খেলে আমাদের শরীর ফিট থাকে? এ চা, বি কফি, সি মধু, ডি বাদাম। সঠিক উত্তরটি হল ডি বাদাম। কোন শাক খেলে শরীরে কখনো রক্তের ঘাটতি হবে না? এ পালং শাক, বি কুমড়ো শাক, সি লাউ শাক, ডি কলমি শাক। সঠিক উত্তরটি হল ডি কলমি শাক। কোন খাবার খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? এ সবজি, বি মাছ, সি ডিম, ডি মাংস। সঠিক উত্তরটি হল এ সবজি।
গরম লাগলে কোন ফল খেলে শরীর ঠান্ডা থাকে? এ কিশমিশ, বি লিচু, সি আঙুর, ডি আনারস। সঠিক উত্তরটি হল এ কিশমিশ। কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়? এ কাঁচকলা, বি মিষ্টি আলু, সি বেগুন, ডি চাল কুমড়ো। সঠিক উত্তরটি হল ডি চাল কুমড়ো।